সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 19 জন নবী এই কোরআনে রয়েছে। এই 19 জন নবী এরা প্লাস রাসূলও, আর স্পেশাল 5 জন রাসূল এই কোরআনে রয়েছে। আপনি যে ব্যক্তিকে নবী বানিয়েছেন এবং তার উম্মত হয়ে জীবন কাটাচ্ছেন, আপনি একটিবারও কি এই কোরআনকে জিজ্ঞেস করেছেন যাকে আপনি নবী বানিয়ে তার উম্মত হয়েছেন আসলে আল্লাহ তাকে বানিয়েছেন কিনা? আজ 135 ফিরকার মুসলমানেরা মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে নবী বানিয়েছে, আল্লাহ বানাননি। আবার ভারত থেকে গুলাম আহমদ কাদিয়ানি নবী হওয়ার দাবি করেছে, আল্লাহ বানাননি। কাদিয়ানি মুসলমানদেরকে আমি জিজ্ঞেস করব, আপনারা একটিবার কোরআনকে জিজ্ঞেস করেছেন যে আল্লাহ তাকে নবী বানিয়েছেন কিনা? আর 200 কোটি মুসলমানদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা একটিবার এই কোরআনকে জিজ্ঞেস করেছেন আপনারা যাকে নবী মেনে চলেছেন আল্লাহ তাকে নবী বানিয়েছেন কিনা? আল্লাহ যাদেরকে নবী বানিয়েছেন, এই কোরআনের 6 নম্বর সূরা আল আনামের 82 থেকে 90 এবং 19 নম্বর সূরা মারিয়ামের 56 এই আয়াতগুলি যখন আমরা জানি, তখন আমরা 19 জন নবীদের সন্ধান পাই এই কোরআন থেকে। তাতে গুলাম আহমদ কাদিয়ানিও নেই, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমও নেই। সেই নবীদের নামগুলি ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই কোরআনে কোথাও ইয়া আইয়ুহা আইয়ুহা মুহাম্মদ নেই, এমনকি এই কোরআনে কোথাও নেই ইয়া আইয়ুহা গুলাম আহমদ কাদিয়ানি। তো রবের শান্তির পৃথিবীতে শত শত লোক নিজেকে ভুয়া নবী দাবি করেছে। সেই ভুয়া নবীদের ভিতরে গুলাম আহমদ কাদিয়ানিও রয়েছে, মোহাম্মদ ইবনে আবদুল্লাহও রয়েছে। এর মাত্র কয়েকজন, শত শত যারা ভুয়া নবী হওয়ার দাবি করেছে, এর মধ্যে মাত্র কয়েকজন লোক তার ফলোয়ারদেরকে বিশ্বাস করাতে পেরেছে যে সে নবী। তার ভিতরে সবচেয়ে বড় সফল কাম হলো আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম আর ভারত থেকে গুলাম আহমদ কাদিয়ানি। তাহলে নবীবাদী এইসব ধর্ম পুরাটা নবীর হাদিস বলার উপর নির্ভরশীল। তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে রয়েছে বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা সুন্নি এবং সালাফি মুসলমানেরা মানে। আল কাফি মাল্লা ইয়াহজারুল ফাকি তাহজিবুল আহকাম আল ইস্তেফসর শিয়া মুসলমানেরা মানে। আবার যারা গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মেনে চলেছে তাদের কাছে রয়েছে 25 খণ্ডে রুহানি খাজাইন, তাজকেরা আবার আলাদা। তো নবীবাদী এইসব ধর্ম পুরাটা নবীর হাদিস বলার উপর নির্ভরশীল। নবী যদি মিথ্যা বলে তখন তার সমস্ত ফলোয়ার ধোকা খায়। এটা নবীবাদী ধর্মের বিপজ্জনক দিক। আরব্য মোহাম্মদের মিথ্যা হাদিসের বর্ণনায় কি আছে জানেন? শত শত না হাজার হাজার, সবই মিথ্যা। মিথ্যা হাদিসের মধ্যে একটি মিথ্যা হাদিস কি, সূর্য প্রতিদিন আল্লাহ তাআলার আরশের নিচ থেকে সকালে ওঠে, আল্লাহ তাআলার অনুমতিতে আবার রাতে আরশের নিচে চলে যায়। টোটালি মিথ্যা। মহান স্রষ্টা এইসব ভুল ভাল কথা বলতেই পারেন না। আল্লাহ তাআলার কালামের ভিতরে এই ধরনের কোনো কথা নেই। এটা আরব্য ভুয়া মোহাম্মদ নবীরই কথা। এরপর নবীর কথা মতো যত এই ভুয়া হাদিস রয়েছে তার ভিতরে একটা হলো, যখন বোরাকে করে সাত আসমানে গিয়েছিলেন সেখান থেকেও পৃথিবী গোল দেখতে পারার কথা ছিল, সেটা হাদিসে উল্লেখ নেই। তো আরব্য মূর্খ মোহাম্মদ সূর্যের আরশের নিচে ঘোড়ার হাদিস বানিয়েছেন তার ফলোয়ারদেরকে বেকুব বানানোর জন্য। এই কারণে নবীবাদী ধর্মগুলোর প্রতারণা যখন তার উম্মতেরা জানে তখন প্রথম প্রতারণার শিকার হয় তার উম্মতেরাই। গুলাম আহমদ কাদিয়ানিরও মোহাম্মদী বেগমের সাথে চক্করের একটা ঘটনা আমরা জানি। আবার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর 21 জন স্ত্রীদের সাথে চক্করের ঘটনা আমরা জানি। তার ভিতরে 6 বছরের কন্যাও রয়েছে আয়েশা, আবার দুইটি গার্লফ্রেন্ডও রয়েছে, মারিয়া কিবতিয়া এবং রায়হানা বিনতে হারিস। তো এই নবীবাদীদের পিছনে না যেয়ে, যাদের ব্যাপারে এই কোরআনে একটি টু শব্দ নেই, ফিরে আসুন কোরআনের দিকে আর ক্রস লাগিয়ে দিন। মানুষের তৈরি পথ এগুলি সব বিভ্রান্তির জাল। ইবলিস এবং শয়তান মানুষ প্রচলিত হাদিস, এজমা, কিয়াস, ফিকা, মাযহাব, পীর, সুফি, দরবেশ, খাজা বাবা, অলিয়া উলিয়া, মুর্শিদ, এসব মতবাদ এবং দর্শন আর ফিরকা ইসলামের লেবেলে প্রতিষ্ঠিত করেছে। বাস্তবে অধিকাংশ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য যদি আপনি তাদের অনুসরণ করেন।
হিফাজতে ইসলাম বলেন, জামাত শিবির বলেন, জামাতে ইসলাম, ইসলামী শাসনতন্ত্র, এই যারা তাবলিগে ইসলাম, এই ইসলাম শব্দটি যারা লেবেলে ব্যবহার করেছে, মনে রাখবেন ইসলাম কমপ্লিটলি এই কোরআনে রয়েছে। ইসলামের কোনো সতীন নেই। ইসলাম কখনো শাখা খোলে না। জামাত ইসলাম শাখা খুলে বসে আছে। তো এরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি দিক নির্দেশনা মানে না, বরং মানুষ, সমাজ এবং বিশেষ গোষ্ঠী তৈরির বিভ্রান্তিকর পথ এগুলি। যখন আপনি যাবেন, একমাত্র মুক্তির যে পথ আল কুরআন, সেটি আপনার থেকে ছুটে যাবে। আল্লাহ আমাদেরকে আহ্বান করেন শুধু একটি পথের দিকে আসতে, আর তা হলো আল্লাহ তাআলার রজ্জু আল কুরআন। 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, আজ 2025 সালেও 900 কোটি মানুষকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা 900 কোটি মানুষ সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুর সাথে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না, বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে যেও না। এই কুরআন আপনাকে আমাকে একটি নাম দিচ্ছে। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতের মধ্যে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো এই কোরআনই হলো মহান রবের পক্ষ থেকে প্রেরিত হিদায়াত, রহমত, আলো, নূর এবং জ্যোতি। এটি এমন একটি লিখিত গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই, যার প্রতি মুখ ফেরানোর মানেই মুক্তির পথ থেকে আপনি হেঁটে গেলেন। 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আপনি যদি সুক্যারেক্টারের অধিকারী হতে চান তাহলে যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই লিখিত গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই, হিদায়াত করে মুত্তাকিনদেরকে। তো আপনাকে আমাকে কেন ভাবতে হবে না? আল্লাহ তাআলার প্রশ্ন কি জানেন? আল্লাহ বলছেন 47 নম্বর সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তাহলে মানুষেরা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করবে না, নাকি তাদের অন্তরে তালাবদ্ধ? এই প্রশ্ন আমাদের জন্য। আমরা কি কুরআন নিয়ে চিন্তা করি, নাকি অন্ধ অনুসরণে আমরা ব্যস্ত? তাই আমরা কেউ চরমোনাই যাচ্ছি, কেউ আটরশি, কেউ মাইজ ভান্ডার, কেউ সাইদাবাদ, কেউ কুতুববাগ, কেউ দেওয়ানবাগ।
আল্লাহ তাআলার রজ্জু যখন আমরা ধরব তখন বিভাজন তো থাকবে না আমাদের মধ্যে, যেটি আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত থেকে জানলাম। তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো আর বিভক্ত হইও না, বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে যেও না। মাযহাব, ফিরকা, পীর এবং সুফিবাদের নামে দলাদলি করা, বিভক্ত হওয়া, এগুলো আল্লাহ তাআলার নিষেধ করা পথ। আপনি জামাত শিবিরেও যাবেন, হিফাজতেও যাবেন, তরিকতেও যাবেন, আটরশিতেও যাবেন, শর্ষিনাতেও যাবেন, চরমোনাইতেও যাবেন। Quran আমাদেরকে এক হওয়ার আহ্বান জানাচ্ছে, আর এরা সবাই বিভেদ নীতিতে বেটে গেছে। ধর্মের খোয়াড় মাদ্রাসা তৈরি করে নিয়েছে আলাদা আলাদাভাবে মোহতামিমরা, কোনোটা আলিয়া, কোনোটা কওমি, কোনোটা খারেজি, কোনোটা মহিলা মাদ্রাসা, কোনোটা হাফিজি মাদ্রাসা। Quran তো আমাদেরকে শিক্ষা দিচ্ছে এই কিতাব, এতে কোনো সন্দেহ নেই। এটি মুত্তাকিনদের জন্য হিদায়েত, এটি সোজা পথ দেখায়। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, 17 নম্বর সূরা বানি ইসরাইলের 9 নম্বর আয়াতে। এটি আলো এবং নূর, সেটি যদি আমরা না মানতে চাই, এটি আলোর পথ দেখায়, 14 নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াত মতে। আপনার আমার জীবন এই সব উলামায়ে আজাজিল এবং উলামায়ে কাজ্জাবিন, মুরতাদ্দিন, মুলহিদিন এবং উলামায়ে সু এদের পিছনে আমরা সবাই অন্ধকারে চলে গেছি। তাই Quran আলো দেখাতে চাচ্ছে। আমরা যদি জান্নাতের পথ খুঁজি, যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি পেতে চাই, যদি আমরা শয়তান এবং ইবলিস উলামাদের থেকে বাঁচতে চাই, তাহলে একমাত্র Quran এর পথকে ধরতে হবে। তাহলে আপনার আমার জীবনে কখনো বিভ্রান্তি আসবে না। তাই আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে কি লেখা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তি ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। আপনি যদি আজ গণতন্ত্রে চলে যান, রাজতন্ত্রে চলে যান, সমাজতন্ত্রে চলে যান, মোল্লাতন্ত্রে চলে যান, তো জীবনের শেষ পর্যায়ে এসে আব্দুল হামিদ সাহেবের মতো বলতে হবে, বিএনপির যত এই ধ্বংসযজ্ঞ আমরা দেখেছি, এদের কোনো নেতা নেই এখন। এক তারিখ যে আছে তাকে কেউ মানে না। মির্জা ফখরুল এবং মির্জা আব্বাস যেভাবে কথা বলছে তাতে বোঝা যাচ্ছে নতুন আঙ্গিকে এরা গজিয়েছে। মির্জা ফখরুল ঠিক ওই কথাই বলে চলেছে যে কথা বলেছিল আলগা মমিন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। হাসিনা কি বলেছিল? ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। তো আব্দুল হামিদ সাহেব এই জীবনের শেষ পর্যায়ে এসে বলে চলেছেন আওয়ামী লীগের ভুলের কারণে আজ তারা এই অবস্থাতে, এবং তিনি কান্নাকাটা করে চলেছেন যে আমার কি হবে পরকালে, আমি তো কোনো ভালো কাজ করিনি। তো জীবনের শেষ পর্যায়ে এসে আপনার মনে হবে আমার ভাই বোনেরা যেভাবে আমার জমাজমি নিয়ে, আমার বাড়ি নিয়ে রাজনীতি করে, তারা অবশ্যই এখন বুঝেই চলেছে তাদের অধিকদের তো বিভিন্নভাবে রোগ হয়ে গেছে। তারা এখন আফসোস করছে আমার ভাইয়ের সংসার এবং এই বাড়ি ভেঙে দেওয়া আমাদের উচিত হয়নি। ভাই যে আমাদের উপকার করেছে তার বিশ্বাসটি এই যে ভেঙে দিয়েছি এটি ঠিক হয়নি। মায়ের জমি টোটালি আমার ছোট ভাই তার মাদ্রাসায় লিখে নিয়েছে মাকে জান্নাতের সুসংবাদ দিয়ে, সেই ভাই জান্নাতে যাবে কিনা তার 0%ও সম্ভাবনা নেই। তা আপনি যখন আপনার বানানো নবী, আপনার বানানো রাসূল, আপনার বানানো আখিরি নবী, আখিরি রসুল, বিশ্ব নবী, আখিরি এবং শেষ নবী, শেষ রাসূল বলে যাকে মনে করে চলেছেন, হোক সে গুলাম আহমদ কাদিয়ানী অথবা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, এই কুরআন এই দুইজনের ব্যাপারে কোনো কথা বলে না। তো ক্ষমতার দাপট আপনি দেখাচ্ছেন, আপনি একজন বড় মৌলবী অথবা পলিটিশিয়ান, আপনি প্রতিবেশীকে হয়রানি করেছেন, আপনার অনুসারীদেরকে দোজকের পথে নিয়ে গেছেন, আপনি নিজেই মৃত্যুর পূর্বে বলবেন এটি ভুল ছিল। দিনের পর দিন নিরপরাধ কাউকে মানসিক কষ্ট আপনি দিয়ে চলেছেন, আবার ধর্মের নামে পথভ্রষ্ট করেছেন, মৃত্যুর পূর্বে আপনি বলবেন এগুলি আমার ভুল ছিল। উপরে উঠা সিঁড়ি তৈরি করতে গিয়ে বন্ধু বা সহকর্মীকে বলির পাঠা বানানো, এটিও আপনি বলবেন আমার জীবনে ভুল ছিল। অন্যকে বঞ্চিত করে সম্পদের পাহাড় গড়ে আপনি ভিন দেশে বাড়ি গাড়ি সব কিছু করেছেন, সন্তানদেরকে সুপ্রতিষ্ঠিত মনে করে চলেছেন। আপনার মৃত্যুর পূর্বে আপনার ভিতর থেকে আওয়াজ আসবে এগুলি ভুল ছিল।
তুচ্ছ কারণে নিরীহ মানুষকে শাপলা চত্বরে এনে আপনারাই মেরে দিয়েছেন, রোড ব্লক করে আপনারাই মেরে দিয়েছেন আপনাদের অনুসারীদেরকে। আর যখন আপনি রিসোর্টে ধরা খেয়েছেন তখন আপনি নিজেও বলেছেন এগুলি আমার ভুল ছিল। এরপরেও গলা ফাটাচ্ছেন কেন? তো জীবনের শেষ বেলা এসে মনে হবে কিছু কিছু বিষয়ে ছাড় দিলে জীবনটা আজ অন্যরকম হতে পারত। অনেক টাকা রোজগার করতে না পারলেও জীবন খুব একটা জীবনে কিন্তু ক্ষতি হয় না। টাকা দিয়ে সুখ কেনা যায় না, আর অন্যকে বঞ্চিত করে ভালো থাকা যায় না। তো জীবনের শেষ প্রান্তে এসে মনে হবে মানুষের দোয়ার আশীর্বাদই সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। লোকের শ্রদ্ধা ভালোবাসা না পাওয়াটাই হবে জীবনের সবচাইতে বড় আফসোস। তো অন্তিম লগ্নে এসে কষ্ট ছাড়া একটি স্বাভাবিক মৃত্যুই হবে জীবনের শেষ চাওয়া। মৃত্যুশয্যায় শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা জীবন প্রদীপ নিভে যাওয়া দেখতে দেখতে মনে হবে মানুষের অভিশাপ করানোটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। মুহাম্মদ ইবনে আবদুল্লাহর পিছনে যাচ্ছেন, যার ইতিহাস সেক্স এবং যুদ্ধ ছাড়া আর কিছুই না। ঠিক গুলাম আহমদ কাদিয়ানির পিছনে যাচ্ছেন, তার ইতিহাস আরও জঘন্য। এরপরেও যদি আপনারা কোরআনের 5টি দাবি না মানেন, যে দাবিগুলি কুরআন পড়লে আপনারা জানতে পারবেন যে কোরআনের 1 নম্বর দাবি হচ্ছে এই কোরআনকে শতভাগ বিশ্বাস করা। 2 নম্বর দাবি কোরআনের নিজস্ব ভাষায় কুরআন পড়া শেখা। 3 নম্বর দাবি মাতৃভাষায় কুরআন জানা। 4 নম্বর দাবি কুরআন মতে জীবন কাটানো। 5 নম্বর দাবি কোরআনের তাবলিগ করা। এর বিপরীত যা কিছু আছে সবই আপনাকে জীবনে আফসোস ছাড়া আর কিছুই দিবে না। তাই আসুন, ভুয়া নবী ভুয়া রাসূল যাদেরকে আপনারা বানিয়েছেন ওদের অনুসরণ না করে কোরআনের 24 জন নবী রাসূলদের অনুসারী হয়ে জীবন কাটান। 19 জন নবীদের প্লাস রাসূলদের নাম আপনারা জেনেছেন। আরও 5 জন স্পেশাল রাসূল হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আহমদ রাসূল, শুআইব রাসূল, সালেহ রাসূল, হুদ রাসূল। এদের আসনে আসীন হয়ে এদের অভিনয় করে অভিনেতা এবং অভিনেত্রী হয়ে জীবন কাটালে এই জীবনে জান্নাত পাবেন, পরকালেও পাবেন, অন্যথায় সম্ভব না।